হ্যালো বন্ধুরা, ছিরুটি জঙ্গল আর ডিম সবে ধরা পড়ল বিশাল প্রকাণ্ড হাবলা পাড়া একটা হকুলুয়া পাড়া সাপ। আর ফানাটা যেমন সে একেবারে কুলুয়া পাড়ার মতন দেখতে। তো আমি ছিলি ঘরে, তো খবর পালি যে ওখানে একটা জঙ্গলে মাটি খুঁড়তে যাইয়ে অনেকগুলো ডিম বেরিয়েছে, ওর হাঁস ডিমের পাড়ার মতন দেখতে। আমিও চড়িয়ে মারিয়ে ছুটিয়ে আলি একেবারে জীবনটা নিয়ে, বলে দেখি কি বটে, সবাই যাচ্ছে তাহলে আমিও যাই দেখি ভিডিওটা করিয়ে নিয়ে সম্ভব পাই। তো যাই দেখছি ও আচ্ছা এগুলা হাঁস ডিমের পাড়া লয়, এগুলো আবার ল্যাংচা পাড়া। হ্যাঁ দেখো ল্যাংচার মতনই দেখতে একদম, মিষ্টি দোকান ল্যাংচা যেমন কালো কালো হয়, এগুলি সাদা সাদা ল্যাংচা। আর দেখো নরম সরমও লাগছে। তো দেখি বলে আরে দেখ না কি বটে এগুলা। তো দেখছে চেক করে দেখছে ওই হাত পিটকাইয়ে, তো কি বলবে দেখছে বলে কি বলছে ওর দেখি বেরিয়েছে। হ্যাঁ দেখো সত্যি সত্যি এগুলো সাপের বাচ্চাই বটে। হ্যাঁ দেখো সাপের বাচ্চা বেরিয়েছে, এগুলো সাপের ডিমই বটে। তো খারাপও লাগছে, যা বটে বটে বলে ডিমগুলো ভাঙিয়ে দিল, এগুলো খারাপও একটু কষ্টও লাগছে। আর চেকও করতে হবে, তাহলে দেখছি বাপের জন্মে দেখিনি, বাইরে বলছি বাপের কি এই প্রথম দেখলাম যে সাপের ডিম এত বড় হয়। তোমরা কি কেউ দেখেছো? যদি দেখিয়ে থাকো তাহলে একটু কমেন্ট টমেন্ট করবে, আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে একটু শেয়ার করে দিবে চালিয়ে। আর হ তবে হ্যাঁ দেখে দেখে আমরা বুঝতে নাই পারছিলি যে ওই ওর মাটা ওই দূরে কাছে ছিল, তো ওর যে বাসা ফাসা ধ্বংস করে দিচ্ছে সেইভাবে ও হাঁ তারা ফুপাচ্ছে বসে বসে, আর আমরা কেউ তো ধ্যানেই দিই নাই। যাই দেখি বলে কই দেখি রে, যাই দেখছি হ্যাঁ এই কুলুয়া পাড়ার মতন একেবারে হাবলা পাড়া সাপ আবার আরে এবার হুবলুয়া পাড়াটা দেখো, এই মুখটা দেখো, এই ফোনাটা দেখো, মনে হচ্ছে রাগিয়ে মাগিয়ে কাই হয়ে আছে একেবারে, মনে হচ্ছে এক পাইলে বাচ্চা এক ছবলে ছবি করে দিবে। তাই বলছি এর থেকে অনেক দূরে থাকবে, সতর্ক থাকবে।